বিজেপি তালিবানি ফতোয়া মানছি না, মানবো না। ইনকিলাব জিন্দাবাদ।
ছট পুজোকে কেন্দ্র করে অন্ডাল বাজারে মাছ মাংসের দোকান বন্ধ রাখার জন্য প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে বিজেপি কর্মীদের হুইপ। এবার সেই ঘটনার প্রতিবাদে অন্ডাল নর্থ বাজারে রাস্তায় নামল সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের স্থানীয় কর্মীরা। সোমবার সকালে দলীয় ঝান্ডা হাতে ঘটনার প্রতিবাদে সিপিআইএম এর কিছু কর্মী রাস্তায় দাঁড়িয়ে স্লোগান শাউটিং করতে শুরু করে। এরপর সেখানে দলীয় ঝান্ডা হাতে এসে উপস্থিত হয় তৃণমূল কংগ্রেসের সমর্থক স্থানীয় কিছু যুবক। দুপক্ষের মুখোমুখি স্লোগান এবং শাউটিং চলার সময় ব্যাপক উত্তেজনা তৈরি হয় অন্ডাল নর্থ বাজারে। দুই পক্ষকে সামাল দিতে ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। তৃণমূল কংগ্রেসের তরফে ওই ঘটনায় বিজেপির বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলে বাজারের মাছ এবং মাংস বিক্রেতাদের আশ্বস্ত করতে দেখা যায়।
রুজি রুটি করবে, 200-300 টাকায় রোজগার করবে, তারা তাদের সংসার চালাবে। আজকে যদি এই মানুষটাকে মাছ বিক্রি করে বন্ধ করে দেয়, তার ঘর সংসারটা কে চালাবে? ওরা এসে চালাবে কি? চালাবে না। তাই তাদেরকে স্বাধীনভাবে ব্যবসা করতে দেওয়া হোক। আমরা অন্ডাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এসেছি মমতা ব্যানার্জির নেতৃত্বে, যে বাংলায় কোনো হিংসা হতে দেবো না, বাংলায় জয় বাংলা, আমাদের সবসময় আমরা মানুষের পাশে আছি।
জয় বাংলা।
বন্দ্যোপাধ্যায় সবসময় অন্যায়ের প্রতিবাদ করে শিখেছে, সেই অন্যায় তার প্রতিবাদে আজকে আমরা অন্ডালে পথে নেমেছি। যদি আমরা এরপর আমরা আশা করছি আমাদের নেতৃত্বের নির্দেশে আমরা থানায় আমরা একটা ডেপুটেশন দেব এবং আমরা সবসময় চাই যে বাংলার মানুষ, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে এসছে যে ধর্ম যার যার উৎসব সবার, সে উৎসবে প্রত্যেকে মেতে উঠুক। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বিজেপি ফতোয়া কি করবে, কি খাবে, এই যে তাদের একটা ফতোয়া, সেই ফতোয়াকে আমরা মানছি না। বাংলার মানুষ কিন্তু স্বাধীন মানুষ, সেখানে কে কি করবে কে কি খাবে তার নিজস্ব ব্যাপার। এটা যে একটা যে চেষ্টা, সেই আমরা চেষ্টাকে আমরা ব্যর্থ করছি এবং সর্বদা মানুষের সাথে আছে, পাশে আছি।
অপরদিকে এদিন বিজেপির তরফে একটি সাংবাদিক বৈঠক করে মাছ এবং মাংস বিক্রেতাদের হুমকির কথা অস্বীকার করে সহযোগিতার আবেদন জানানোর কথা বলেন অন্ডাল ব্লকের 2 নম্বর মণ্ডলের সভাপতি রাখাল চন্দ্র দাস।
তো এটা অনেকে বলেছে নাকি আমরা হুইপ জারি করেছি, বিজেপি নাকি হুইপ জারি করেছে, এরকম কিচ্ছু নেই। সেই জন্যই আপনাদের কাছে আজকে ডেকে আমাদের এই বার্তাটা পৌঁছানো যে আমরা কোনো হুইপ জারি করিনি। আমরা করতে গেছিলাম যে রিকোয়েস্ট করেছিলাম সেই দোকানদারদের যে আপনাদের যদি দুদিন দোকানটা বন্ধ রাখেন, তাহলে যারা পুজো করে, আর আমরা দেখেছি আমাদের অন্ডালে দেখবেন রাস্তাতে আজ থেকে সকাল থেকে ঝাড় দেওয়া হচ্ছে, সেটা কোনো সুইপার ঝাড় দিচ্ছে না, সেটা কোনো সংস্থা থেকে ঝাড় দেওয়া হচ্ছে না। মানুষ নিজের ঘরে ঝাঁটা বার করে রাস্তায় ঝাড় দিচ্ছে, জল দিচ্ছে, রাস্তাটাকে ধুচ্ছে। কেন যে আজকে ছট পুজো, ছট মায়ের যারা পুজো করছেন তারা সেই ডালা নিয়ে যাবেন নদীতে সেই রাস্তাটাকে পরিষ্কার করার জন্য। তো তার জন্য তো আমরা সেইখানে যদি সেই রাস্তাতে যদি মাছ মাংসের জল পড়ে বা একটি অপবিত্র হয়, তো সেটাই জন্যই তো আমরা তাদেরকে অনুরোধ করেছিলাম। আমরা কোনো হুইপ জারি করি।
65টা দিন, দুদিন খালি বন্ধ করতে বলেছিলাম, বেশি দিন বন্ধ করতে বলিনি। বন্ধ হবে না, ঠিক আছে, সময় সবার আছে, এই কথাটা মনে রাখবেন। কালকে খুলে রাখবেন, কালকেও খুলে রাখবেন। হ্যাঁ, বাস। আমি ওটা দেখি।
অন্ডাল বাজারে সোমবার সকাল থেকে উত্তেজনা থাকায় পুরো ঘটনার উপর সজাগ দৃষ্টি রেখেছে স্থানীয় পুলিশ প্রশাসন।
এই দুটো ঝান্ডা একসাথে আনার এর হচ্ছে গুরু হচ্ছে বাংলা পক্ষ। এই বাংলা পক্ষ বাঙালির রাজনীতি, বাংলার রাজনীতি।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার রিপোর্ট, The Epaper Digital.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.